আজকের ভিডিওতে বুদ্ধির রাজা মদন টাক আর তার বন্ধু হাবাহাসমতের বুদ্ধির খেলা দেখাবো যারা এর আগে আমার ভিডিও দেখেছেন তারা বুদ্ধিমান মদনটাককে অবশ্যই চিনেন কারণ সে তার দৈনন্দিন সব কাজ অন্যদের থেকে একটু আলাদাভাবে করার চেষ্টা করে মদন কার্যক্রম উদ্ভট এবং খ্যাপাটে মনে হলো তার কাছ থেকে অনেক টেকনিক শেখার আছে এই যেমন ধরেন ডায়াপারের প্লাস্টিকের মুখটা কারেন্টের হোল্ডারে লাগিয়ে দিল যেন বাচ্চারা হাত দিতে না পারে এরপরে দেখেন লিকুইড জিনিস ঢালার জন্য কত সুন্দর চামচের ব্যবহার এরপর দেখেন ছোট ছোট শামুকগুলোকে কত সুন্দরভাবে কাটার একটা নিনজা টেকনিক। ঘাস কাটার সময় যেন চোখে ময়লা ছিটে না যায় তার জন্য দেখেন বোতল কেটে মাথায় দিয়ে নিয়েছে। এরপরে দেখেন পাতিল মাজুনি যেন হাতে না লাগে তার জন্য বোতলের ভিতরে ঢুকিয়ে দেখেন কিভাবে পাতিল মারছে এরপর দেখেন একটা গ্যালনের হ্যান্ডেল কেটে কিভাবে বোতলের মধ্যে ডাল রাখা যায় সেই টেকনিক। তারপরে একটা বোতল কেটে দেখেন এখানে বাটি এবং কিছু স্টিক রেখে দিলো। তারপর দেখেন জিপলক ব্যাগ থেকে কিভাবে হাওয়া বের করতে হয় সেই টেকনিক। তারপরে দেখেন একটা গ্যালন কেটে এখানে সুন্দরভাবে ভাবে একটা মাল্টিপ্লাগের তারগুলোকে পেঁচিয়ে রাখছে একটা পাঁচ লিটারের বোতল কেটে তিন টুকরো করে দেখেন কিভাবে তিনটা খাবারের প্লেট ঢাকা যায় সবাই হাত দিয়ে ভেজা কাপড় চিপলেও মদনটাক চাকা ঘুরিয়ে ভেজা কাপড় চিপে তারপরে দেখেন সেই কাপড়টাকে ভাজ করার জন্য কাগজের একটা কার্টুন ব্যবহার করে প্রয়োজনীয় টুলস রাখার জন্য মদনটাকের মতো এরকম একটা চাইলে বানাতে পারেন পরিবার নিয়ে গেলে মদনটাক দেখেন এইভাবে তাদের ব্রাশ এবং পেস্টগুলোকে গুছিয়ে নেয় তারপর দেখেন ডায়াপারের মুখের প্লাস্টিকটা কেটে মোবাইলের পিছনে লাগিয়ে সেখানে একটা গাড়ির চাবি রেখে দিলো এরপরে দেখেন মদনটাক যদি ছাতা না থাকে কিভাবে বৃষ্টির মধ্যে ঘর থেকে বের হয় বৃষ্টির এক ফোটা পানিও কিন্তু তাকে স্পষ্ট করতে পারে না মদন টাকের পরে তার বন্ধু হাবা হাস মতের কিছু টেকনিকের ভিডিও আপনাদেরকে দেখাবো দেখেন হাতের স্পর্শ ছাড়াই এই মেশিনটার সাহায্যে হাভাহাসমত হাসমত কিভাবে গাছের চারা লাগাচ্ছে এরপরে দেখেন বোতল কেটে মাথায় ছাতা অটোমেটিকলি লাগিয়ে ডাবল একটা কোদাল নিয়ে মাঠে কাজ করতে গেছে একসাথে দুই কাজ এরপরে দেখেন একটা বোতল কেটে তার মধ্যে কিছু তার কাটা ঝুলিয়ে দিয়েছে বাতাসে বোতলটা ঘুরতে থাকে আর শব্দ করতে থাকে এতে করে ফসলের জমিতে ক্ষতিকর পশু আক্রমণ করতে পারে না যাদের ঘরে ওয়াশিং মেশিন নাই কাপড় ধোয়ার জন্য বউও নাই বুয়াও নাই তারা দেখেন হাবাহাসমতের মতো এই বুদ্ধিটা কিন্তু চাইলে ফলো করতে পারেন এরপরে দেখেন একটা ভি শেপের গাছের ডাল কেটে তার মধ্যে দুইটা বেলচা লাগিয়ে একসাথে দুইজনের কাজই হাবাহাসমত একাই করতেছে এরপরে দেখেন জমিতে সার দেওয়ার জন্য একটা বস্তা কেটে বালতির মধ্যে সার নিয়ে নেয় তারপর দুই হাতে দুই দিক দিয়ে কিন্তু সার প্রয়োগ করে খুব সহজে এরপরে দেখেন পাঁচ লিটারের একটা বোতলের মাঝখান দিয়ে কেটে কত সুন্দর একটা টিস্যু রাখার ব্যবস্থা করলো এখানে বৃষ্টির পানি পড়লেও কিন্তু এই টিস্যুটা ভিজবে না দর্শক আজকের ভিডিওতে দেখানো কোন টেকনিকটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলে এবং পেজে নতুন হলে ফলো করে আমার পেজের পাশেই থাকবেন ধন্যবাদ